ডোনাল্ড ট্রাম্প কি ইরানকে থামাতে ব্যর্থ হয়েছেন? হঠাৎ তিনি পিছু হটলেন আর এখন নতুন বিপদের আছড় পড়ছে। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনি এবার ইসরায়েলের ধ্বংসের পরিকল্পনা করছেন, কিন্তু হঠাৎ কেন এই পরিবর্তন, সেটাই জানানো হবে আমাদের আজকের ভিডিওতে। সাম্প্রতিক খবরে জানা গেছে, ট্রাম্প ইরানের সঙ্গে পারমাণবিক আলোচনায় ব্যর্থ হয়ে পিছু হটেছেন। একটি পোস্টে দাবি করা হচ্ছে, ট্রাম্প ইরানের পারমাণবিক সাইটে ইসরায়েলের হামলা বন্ধ করে দিয়েছেন এবং আলোচনার পথ বেছে নিয়েছেন। কিন্তু এই পিছু হটার ফলে মধ্যপ্রাচ্যে নতুন উত্তেজনায় মোড় নিয়েছে। ইরান এখন আরও আত্মবিশ্বাসী এবং আরও নজর বাড়ানোর জন্য ইসরায়েলের দিকে এগিয়ে যাচ্ছে। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনি গত বছর ইসরায়েলের বিরুদ্ধে কঠোর বক্তব্য দিয়েছিলেন, দাবি করেছিলেন ইসরায়েলের ধ্বংস অনিবার্য। এখন ইরানের নতুন রাডার সিস্টেম এবং তাদের ড্রোন ও মিসাইল প্রযুক্তির অগ্রগতি ইসরায়েলের জন্য নতুন হুমকি হয়ে দাঁড়িয়েছে। বিশ্লেষকরা বলছেন, ট্রাম্পের এই পিছু হটা ইসরায়েলকে একা করে ফেলছে। ইরানের সামরিক শক্তি এখন এক নতুন উচ্চতায় পৌঁছে গেছে। তাদের অত্যাধুনিক রাডার এবং মিসাইল ব্যবস্থা ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থাকে চ্যালেঞ্জ করছে। ট্রাম্পের এই পিছু হটা কি ইরানের জন্য আরও উৎসাহিত করে তুলবে, নাকি এটা আরেকটি কৌশল? ইসরায়েল এখন কি করবে? বেশ বিপদেই পড়ছে তারা। ট্রাম্পের এই সিদ্ধান্ত ইসরায়েলকে নতুন বিপদের মুখে ফেলে দিল। খামেনির পরবর্তী পদক্ষেপ কি হবে তা এখনই বলা যাচ্ছে না। এই ঘটনা বিশ্ব রাজনীতিতে কি প্রভাব ফেলবে সেটাও এখন ভেবে দেখার বিষয়। এমন আরও বিস্ময়কর খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।